এখন বর্তমান অটো চালায় নিয়ে যায়, পরে এইগুলো করা হয়েছে। অটোর সাথে হারাইছিল।
শফিকুল মাতুব্বর তার বাড়ি।
8টার দিকে কাজে আসি, আইসা যেমন কিছুক্ষণ সময় কাজ করছি, 9টা 9:30 বাজে একজন লোক ওই জায়গায় পেশাব করে বসেছে। হ্যাঁ, দেখি যে জিন্সের প্যান্ট উঠে রয়েছে, তার ভিতরে দিয়ে হাড্ডি বাইরে হয়ে গেছে। তাই আমরা মালিককে ডাকাইছি, উনি আবার থানায় যায় তারপর তাদের নিয়ে এসেছে।
যে আপনি কাজ করেন না কতদিন এখানে?
এই জায়গায় কাজ আমরা নতুন আজকে এসেছি, আর বন্ধ হয়ে পড়ে রয়েছে অনেক দিন যাবত, বুঝতে পারছেন এই বিষয়ে।
আপনারা দেখতে পাচ্ছেন।
করছিল, নগরকান্দা আসছিল।
পরে খুলে বেলা বান্ধ।
এখানে আমরা নগরকান্দা থানা ফোন পাইয়া ভাঙ্গার থেকে আসছি, একটা লাশের সন্ধান পাইয়া আসি দেখি যে এখানে বালু ক্রয় করে দেখলাম যে লাশের কোনো মাংস নাই, সাথে শুধু হাড়গুলো ছিন্ন বিচ্ছিন্ন ভাবে বালি দিয়ে গুছাই গুছাই ওগুলো তুললাম আমরা আর কি। এইগুলোই আমরা তুললাম, এছাড়া আমাদের আর কিছু নাই। তা আপনার ইসে আলামতের ভিতরে পাইছি প্যান্ট, শর্ট প্যান্ট এবং গেঞ্জি, এইগুলো আলামত পাইছি। এবং কোমরে একটা বেল্ট ছিল, ওটা দিয়ে আর হাত বাঁধছে এবং পাও বাঁধছে, এটাই পাইছি আমরা ভাই।
আজকে দুপুরের দিকে এক ভদ্রলোক মনিরুজ্জামান, দক্ষিণকান্দি নগরকান্দা থানাধীন উত্তরকান্দি গ্রামের মনিরুজ্জামান, জনৈক মনিরুজ্জামান থানায় গিয়ে জানান যে তার নতুন নির্মাণাধীন বিল্ডিংয়ের বাউন্ডারির ভিতরে বালির ভিতরে দুই টুকরা বা তিন টুকরা হাড় দেখা গেছে। তার এই সংবাদের প্রেক্ষিতে আমাদের ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করেন। আর এই মৌখিক সংবাদের ভিত্তিতে তাৎক্ষণিক আমি আমার সঙ্গীয় অফিসার এবং ফোর্স নিয়ে ঘটনাস্থলে আসি। ঘটনাস্থলে এসে এসে তিনটা হাড় এবং একটি মাথার কঙ্কাল দেখা যায়। পরবর্তীতে আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাই এবং তারা তাদের সাথে আলোচনা সাপেক্ষে তাৎক্ষণিক ক্রাইম সিন অর্থাৎ সিআইডির যে টিম, এক্সপার্ট টিম, তাদের নিয়ে আসি। তাদের সহায়তায় অলরেডি জায়গাটা ক্রাইম সিনের মাধ্যমে ঘিরে ফেলে সব কিছু এই ডোমের মাধ্যমে এবং আমরা আমাদের অফিসার ফোর্স, স্থানীয় বাড়ির মালিক এবং অন্যান্য উপস্থিত লোকজনের সহায়তায় কঙ্কাল এবং অন্যান্য হাড্ডি গুড্ডি একজন মানুষের ন্যায় দেখতে দেখতে পেয়ে উদ্ধার করি এবং এটি অলরেডি সুরতহাল এবং অন্যান্য আইনগত ব্যবস্থা নিয়ে পোস্টমর্টমের জন্য আমরা মর্গে প্রেরণ করব।
পরিচয় কি পাওয়া গেছে?
পরিচয় এখনো পাই নাই, তবে ইতিমধ্যেই গত মার্চ মাসে একজন নিখোঁজ হয়েছিল ভাঙ্গা থানাধীন পুকুরিয়া এলাকা থেকে। তার লোকজন এসে অলরেডি প্যান্টের অংশ বিশেষ এবং একটা বেল্ট, এটা দেখে তারাই ধারণা করতেছে তাদেরই ভাই। এই বিষয়ে আমরা খতিয়ে দেখছি।
এই বিষয়ে কি তার কোনো বা কি কারণে হত্যা বা এই যদি কোনো ক্লু পাইছেন কি?
না না, এই মুহূর্তে এখনো পাইনি, এগুলি আরো খতিয়ে দেখতে হবে। আর যেহেতু ঘটনাস্থলটি ভাঙ্গা থানাধীন পুকুরিয়া এলাকা ছিল, দুই থানার সমন্বয়ে আমরা এই বিষয়ে আইনগত ব্যবস্থা নেব।
পূর্ণাঙ্গ নাম?
আমার পূর্ণাঙ্গ নাম মোহাম্মদ আমিনুর রহমান, অফিসার ইনচার্জ, নগরকান্দা থানা।